একটু বাইরে বের হব, কিছু বাজার করার আছে আর একটা গুরুত্বপূর্ণ কাজও আছে, তো সেগুলো করার জন্যই এখন একটু রেডি হয়ে গেলাম। সিম্পলি জাস্ট বাইরে আবার বৃষ্টিও হচ্ছে। আর গুরুত্বপূর্ণ কাজটা আমার না, আমার গুরুত্বপূর্ণ কাজ হলে আমি অবশ্যই স্কিপ করতাম। আসলে আমার বিড়াল বাচ্চাদের খাবার শেষ হয়ে গেছে, চিকেন শেষ হয়ে গেছে, আর এ কারণেই চিকেন আনতে যেতে হচ্ছে। আর যাওয়ার পথে হাতের পাশেই পড়লো ডেইলি শপ, ভাবলাম ডেইলি শপ থেকে আমারও কিছু বাজার সদাই করার আছে, সেগুলো করে নিয়ে একেবারেই যাই, তাহলে এক ঢিলে দুই পাখি মারা হলো আর কি। তো নিয়ে নিচ্ছিলাম চালের গুঁড়া, সুজি, আটা, আরো কত কিছু যেগুলো আমার আসলে লাগে। সংসার করতে গেলে কত কিছুই যে কিনতে হয়, আমার একলা মানুষের সংসার, তারপরেও কত কিছু কিনতে হয়। মাঝে মাঝে বাজার টাজার করতে ভালো লাগে, আবার মাঝে মাঝে বিরক্ত লাগে। এই যে নিয়ে নিলাম রোল মামা ওয়েফার, আমার পছন্দ তাই। আর এইটা আমার মোস্ট ফেভারিট can fish. R baking পাউডারও নিয়ে নিলাম, কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এই জনমে আমার থালাবাটি কেনা আর শেষ হবে না, যেখানেই থালাবাটির দোকান দেখি আমি সেখানেই দাঁড়ায় যাই, কি আছে একটু দেখি তো। তো এই যে এটার নাম কি জানি না, নেট নেট টাইপের, এটা নিলাম। তারপরে চিকেন আনতে চলে গেলাম, তারপরে রিক্সা নিয়ে বাসার দিকে রওনা দিয়েছি। আমার জানি কি হয়েছে, একদমই ভ্লগ দিতে ইচ্ছা করে না। দোয়া করেন তো যাতে আমি রেগুলার ভ্লগ ট্লগ দেই। তো আজকের মতো বাই।